ETL এর দাম এত কম কেরে গেদা, এটা কি বাড়বে? ব্রোকার হাউসগুলোয় এমন কথা প্রায়ই শোনা যায়। তাই আজকে আমরা দেখে নেব ETL এর আসল গল্পটা কি। ফান্ডামেন্টাল থেকে শুরু করে সাম্প্রতিক ক্যাপাসিটি এক্সপানশন সব কিছুই সহজ ভাষায়। 1999 সালে প্রাইভেট লিমিটেড হিসেবে যাত্রা শুরু করা ETL 2013 সালে পাবলিক লিমিটেডে রূপান্তরিত হয়। তাদের মূল পণ্য শতভাগ রপ্তানিমুখী yarn dyed woven fabric. Head office ঢাকার নিকুঞ্জে আর কারখানা গাজীপুরে। চেয়ারম্যান আনোয়ার উল আলম চৌধুরী, অভিজ্ঞ ব্যবসায়ী, সাবেক বিজিএমইএ সভাপতি। কয়েক মাস আগে ETL ঘোষণা দিয়েছে 14.62 কোটি টাকা ব্যয়ে তারা কিনছে নতুন continuous denim dyeing sizing machine এবং হাই স্পিড ওয়ার্পিং মেশিন। এই মেশিনগুলো ডেনিমের রং, গতি আর কনসিস্টেন্সি সব কিছুই উন্নত করে। ফলাফল, প্রথম কোয়ার্টারে ইপিএস বেড়েছে বহুগুণ, NOCFPS প্রায় 3 গুণ, ন্যাব 12.83 টাকা, যা বর্তমান দামের চেয়েও বেশি। তবুও বিনিয়োগকারীরা এখনও আশানুরূপ রিটার্ন পাচ্ছেন না। কিন্তু মালিক পক্ষের মনোভাব যদি ইতিবাচক থাকে, আগামী দিনে ভালো কিছু আসতেই পারে। এর আগেও ETL 21.29 কোটি টাকা ব্যয়ে 30টি এয়ারজেট উইভিং লুম কিনেছিল, যার ফলে উৎপাদন বাড়ছে 30 লাখ অতিরিক্ত ইয়ার্ড, যা তাদের বর্তমান 1.2 কোটি ইয়ার্ড পার বছরের উপর বড়সড় বৃদ্ধি। 2018 সালেও তারা 70.37 কোটি টাকার বিনিয়োগে 50% উৎপাদন বাড়ানোর ঘোষণা দিয়েছিল। অর্থাৎ ক্যাপাসিটি এক্সপানশন ETL এর কাছে নতুন কিছু নয়। কিন্তু প্রশ্ন হলো, এই এক্সপানশন কি সত্যি লাভে রূপান্তরিত হচ্ছে? এই প্রশ্নের উত্তরই নির্ধারণ করবে ETL এর ভবিষ্যৎ দাম কোন দিকে যাবে। এবারে আমরা জেনে নেই ETL এর TechnicalAnalysis. আজ 17 ডিসেম্বর শেয়ারটির ক্লোজ প্রাইস 10 টাকা, পুলব্যাক বাই 9.70 টাকা থেকে 9.90 টাকা, অ্যাগ্রেসিভ ব্রেকআউট বাই 10.30 টাকার উপরে। Stop loss, safe stop loss হলো 9.40 টাকা, টাইট স্টপ লস 9.60 টাকা। টার্গেট, প্রথম টার্গেট 10.50 টাকা, দ্বিতীয় টার্গেট 11 টাকা আর এক্সটেন্ডেড টার্গেট 11.50 টাকারও উপরে।
ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তবে এখনই সাবস্ক্রাইব করুন DSE Money Maker YouTube channel. আর মিস করবেন না এআই এর এমন বুদ্ধিদীপ্ত বিশ্লেষণ। লাইক, কমেন্ট এবং শেয়ার পেলে আমি K M Mizanur Rahman কথা দিচ্ছি, নিয়মিত এমন ভিডিও দেখতে পাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।